নমস্কার, শুরু করছি বাংলা বাজারে মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয় Go Hug Day, নির্দেশ এবং তা নিয়ে কিছু কথা। Go Hug Day কথাটা অশ্লীল শোনাচ্ছে, মানে কাপে কফি দে না বলে cafe coffee day বলার মতো হলেও হতো, এ তো বিচ্ছিরি। তা শোনাক, কথাটা নতুন কিছু নয়, কিন্তু প্রায় সমার্থক শব্দ আছে নেদারল্যান্ডে ডাচ ভাষায়, হাওয়ে কেনফলেন। বহুদিন যাবৎ নেদারল্যান্ডে এই রীতি আছে, আরও কিছু কিছু জায়গায় আছে। আপনি গাড়ি চড়ে চলে যাবেন বিশাল প্রান্তরে গোশালায়, ঘাসে মোড়া সেই চারণভূমিতে বিশালকায় গরু জাবর কাটছে, তাদের চেহারা দেখলেই অবাক হতে হয়। তাদের যে কোনো একটাকে বেছে নিন, আদর করুন, বসুন, ছবি তুলুন এবং ফেরার পথে আপনার জন্য একটা মিল ফ্রি আছে, খেয়ে বাড়ি যান। দক্ষিণা কম বেশি 35 থেকে 70 ইউরো, টাকায় 3500 টাকা থেকে 7000 টাকা এরকম। এই টাকা খরচ করে ওই হাওয়ে কেনফলেন, মানে গরুকে আলিঙ্গন করে আপনার দেহে মনে স্ফূর্তি আসবে। ওই Go Hug Day, এটাই অনেকে বলেন, অনেকে বিশ্বাস করেন, যদিও বৈজ্ঞানিক কোনো গবেষণা তা সমর্থন করে না। খানিকটা দিলুবাবুর গরুর দুধে সোনা থাকে বলে ওই রকম কিছু একটা আর কি, গরুর দুধের রং হলুদ হয় সেরকম গরুর দুধে সোনা থাকে। আসলে যে কোনো পোষ্য, সে কুকুর হোক, পাখি হোক, ছাগল হোক, বাঘ বা শিম্পাঞ্জি হোক, পোষমানা সেই পশুর কাছে থাকলে, আদর করলে আমাদের ভালো লাগে, সেও রেসিপ্রোকেট করে, সেটা ভালো লাগে, মন ভালো হয়ে যায়। তো গ্রাম বাংলা, গ্রাম ভারতের মানুষজন সকালে উঠে প্রতিদিনই ওই Go Hug Day করে, তাদের চান করিয়ে দেয়, খেতে দেয়। এ তো নতুন কিছু নয়, এ এক জাদু কি ঝাপ্পি, মন ভালো হয়ে যাবার ওষুধ। আমার নিজের চারখানা গরু আছে, আমি মাঝে মধ্যে যাই, তাদের পিঠে হাত বোলাই, সেটা Go Hug Day বলে নয়, প্রায় রোজই। তো কেন এরকম হয়? সাইকিয়াট্রিস্টরা বলছে পোষ্যদের আনুগত্য শর্তহীন, মানে আপনার পোষ্য কুকুরটা আপনাকে দেখলেই ল্যাজ নাড়বে, কোলে উঠতে চাইবে, আপনার ঘোড়া আপনাকে দেখলেই ডাক ছাড়বে, আপনি পিঠে চড়লেই তার আনন্দ। গরুরও তাই, নতুন কিছু নয়। ইউরোপের নাগরিক ব্যস্ত জীবনে গরু কই, পোষ্যই বা কজনের? তাই নতুন হুজুগ হাওয়ে কেনফলেন।
কিন্তু সেসব হাগ ঠাগ ইত্যাদি হয়ে গেল, রেস্তোরাঁয় ঢুকে রিবাই স্টেক খেতে তাদের বিন্দুমাত্র অসুবিধে হয় না, বিন্দুমাত্র না। নেদারল্যান্ডে 95% মানুষ আমিষভোজী। গোটা ইউরোপ জুড়ে এই ভেজ, ভেগান ইত্যাদি আলোচনার মধ্যেও এদেশের প্রতিটি মানুষ গড়ে 36 কিলোগ্রাম পর্ক আর 15 কিলোগ্রাম বিফ খায়। তাহলে মুদ্রা কি দাঁড়ালো? নাগরিক জীবনের বহু টানাপোড়েনকে সামাল দিতে না পারা ইউরোপের মানুষজন এই হাওয়ে কেনাফলেন নামে এক হুজুগের জন্ম দিয়েছে, যার সঙ্গে এই গোমাতা, গোপূজন, গৌ গাবো গাবো ইত্যাদির কোনো সম্পর্ক নেই। কিন্তু এতদিন পরে হঠাৎ মোদী সরকারের এক মন্ত্রক থেকে এক সার্কুলার এলো, শিশুদের গরুর উপকারিতা বোঝানোর জন্য গো হাগ ডে পালন করতে হবে। হ্যাঁ, যথারীতি উত্তরপ্রদেশ এবং মধ্যপ্রদেশে এই গো হাগ ডে নতুন করে চালু হতে যাচ্ছে। নতুন করে কেন বললাম? কারণ এর আগে একবার এই গো হাগ ডে পালন করার কথা উঠেছিল। সেবার অবশ্য ভ্যালেন্টাইন্স ডের বদলে, মানে প্রেমিকা নয় গো মাতাকে জড়িয়ে বসে থাকো। হঠাৎ এই সার্কুলারের কথা শুনলে এরকমটা মনেই হতে পারে যে এক বিচার বুদ্ধিহীন কোনো মন্ত্রী বা আমলা এই নির্দেশ জারি করেছেন। সরকারের চোখে তা পড়ায় একবার সার্কুলার ফেরত নেওয়া হয়েছে। না, এমনটা হলে আলোচনার কিছুই থাকতো না। কিন্তু এমনটা হয়নি, বহুদিন ধরেই এর প্রস্তুতি নেওয়া চলছিল। এখন সেটাই আবার আমরা দেখলাম। প্রথমত খেয়াল করে দেখুন, অন্য কোনো দিন নয়, প্রথমে বেছে নেওয়া হয়েছিল ভ্যালেন্টাইন্স ডেকে, প্রেম দিবসকে। দীর্ঘদিন ধরে এই প্রেম দিবস নিয়ে বিজেপির বজরং দল, এবিভিপি ইত্যাদি সংগঠনের ভূমিকা আমরা জানি। তাদের দেখেছি লাঠিসোঁটা নিয়ে একান্তে বসে থাকা প্রেমিক প্রেমিকাদের মারধর করা, তাদের বাবা মাকে ডেকে আনা ইত্যাদির ছবি আমরা দেখেছি। যে দলের নেতা বিবাহিত স্ত্রীকে স্বীকৃতি দেয় না, সে দল প্রেম এক নিষিদ্ধ সম্পর্ক এরকম ধারণা পোষণ করবে, এতে অবাক হবার কিছু নেই। এই ভ্যালেন্টাইন্স ডেতেই বেশ কিছু বছর ধরে সাত সকালে মেসেজ আসতো, এসব বিদেশি প্রেম দিবসের সময় কাটাচ্ছেন, অথচ একবারও মনে পড়ল না যে আজ ভগৎ সিংয়ের শহীদ দিবস ইত্যাদি ইত্যাদি। তো ভগৎ সিংয়ের শহীদ দিবস সেটা নয়, মানে সেগুলো যে ভুলভাল কথা সেগুলো আমরা অনেকেই এখন আপাতত জেনে গেছি যে ভগৎ সিংয়ের 23শে মার্চ ভগৎ সিংকে লাহোর সেন্ট্রাল জেলে ফাঁসি দেওয়া হয়েছিল, 14ই ফেব্রুয়ারি তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। তো তখন ক বছর ধরে চলা এই প্রচারও স্তিমিত হয়ে গেল, থেমে গেল। তাহলে নতুন কিছু চাই।
এবার শিশুদের নিয়ে পড়েছে। গরুর উপকারিতা বোঝানোর জন্য গরুর দুধ খাওয়ালেই হতো। শিবরাত্রিতে গরুর দুধ নষ্ট করার ওপরে নিষেধাজ্ঞা জারি করলেই তো হয়। আসলে কাউ হাগ ডে এক ঢিলে দুই পাখি, একটা নতুন দিনের জন্ম হলো, যা নাকি বিদেশেও পালন করা হয়, আর তার সঙ্গে গায় হামারা মাতা হ্যায় তীব্র মুসলমান বিরোধী একটা জিগিরের জন্মও দেওয়া গেল। সব মিলিয়ে এক নতুন ন্যারেটিভ, তার সঙ্গে ইউরোপীয় হুজুগের মিশেল। দেখেছো? ইউরোপও জানে গরুকে জড়িয়ে ধরলে এনার্জি পাওয়া যায়। ওরা আমাদের বেদ থেকে এসব শিখে গেল আর আমরা শিখলাম না, ইত্যাদি ইত্যাদি। ঝুড়ি ঝুড়ি মিথ্যে কথা। প্রাচীন মানুষেরা যখন যাযাবর জীবন শেষে এগ্রিকালচার এরা মানে চাষবাসের যুগে ঢুকে পড়েছে, তখন বুঝেছিল গরু, মোষ ইত্যাদি হলো সম্পদ, এদের বাঁচাতে হবে। তখন তো কৃত্রিম প্রজননের বিজ্ঞান তারা শেখেননি। তাই এই গোমাতা, গোপূজন ইত্যাদি দিয়ে দুগ্ধবতী গরু, সন্তান হবে এমন গরু ইত্যাদিকে ভক্ষণের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছিল। কিন্তু আজ এই বিশাল বৈজ্ঞানিক সভ্যতায় কৃত্রিম প্রজনন গরুর সংখ্যা ধরে রাখতে সক্ষম। এখন কোথায় গরুর, মানে প্রায় 80-90% গরু, এমনকি গ্রামেও কৃত্রিম প্রজনন হয়। তাই ইউরোপে ওই হাওয়ে কেনা ফলেনও আছে। আবার ওই ইউরোপেও পার ক্যাপিটা বিফ কনজামশন বেড়ে দাঁড়িয়েছে 68 কিলোতে। মানে প্রতিটা মানুষ বছরে 68 কিলোগ্রাম বিফ খায়। কিন্তু এক অসভ্য বর্বর ইতিহাসের পেছনের দিকে চলতে থাকা এই মানুষদের তো সেটা বোঝানো সম্ভব নয়। উল্টে তারা মানুষকে বোঝাতে চায় গরুর কুঁজে সোনা আছে, গরু জড়িয়ে ধরলে অসুখ সেরে যাবে। এবং সেই জন্যে এই কাউ হাগ ডের নতুন করে অবতারণা। গরু আমাদের মা, এই ধারণাটা কোন সময় আমাদের সমাজে তৈরি হলো? বাবা, মাসি বা জ্যাঠা না বলে মা কেন বলা হলো? যাযাবর জীবনযাত্রা ছেড়ে সবে মানুষ থিতু হয়েছে, রোজ বনে গিয়ে শিকার করে, তবে হাঁড়িতে রান্না বসানোর চিন্তা থেকে মুক্ত। ছাগল, ভেড়া, গরু আছে, তাদের মাংস, দুধ, এছাড়া জমিতে চাষবাস সবে শুরু হয়েছে। কিন্তু সম্পদ তখনও গোনা হয় গরু, ভেড়া, ছাগলের সংখ্যা দিয়ে। মানে এই লোকটার এতগুলো গরু, ভেড়া, ছাগল আছে, সে তাহলে আরো ধনী, ওর তার চেয়ে বেশি আছে, সে আরো ধনী। আর কদিন পর থেকে জমির আয়তন দিয়ে এই মাপটা শুরু হবে, কে কত সম্পদশালী।
এরকম এক সময় গরুর মাংস জনপ্রিয় ছিল। একটা উদাহরণ দেওয়া যাক, পুরাণের উদাহরণ, কিন্তু পুরাণ তো কেউ লিখেছেন, যিনি লিখেছেন তার তো এই জিনিসগুলো দেখা। রাম লক্ষ্মণ ভরত শত্রুঘ্ন বিয়ের পরদিন মেয়ে চলে যাবে শ্বশুরবাড়ি, রাজা জনকের মন খুব খারাপ। এরকম সময় খবর এলো ঋষি পরশুরাম আসছেন। আর জনক রাজা টনক নড়ল, হাঁক দিলেন, ওরে কে আছিস কোথায়, একটা নদর দেখে বাছুর হাজির কর। পরশুরাম সুপক্ক গোবৎস খেতে পছন্দ করেন, ব্রাহ্মণ তো বটেই, তিনি ঋষি পরশুরাম, তিনি গরু খেতেন। কিন্তু ক্রমশ গৃহপালিত পশু হিসেবে ছাগ মেষের খাওয়া বন্ধ হতে থাকলো। গরুর ব্যবহার দুধের জন্য হলো, টানার জন্য হলো। ক্রমশ ব্রাহ্মণরা নিজেদের কৌলিন্য এবং স্বাতন্ত্র্য বজায় রাখার জন্য নিরামিষাশীও হতে শুরু করলেন, অন্তত উত্তর ভারতে। আমাদের পশ্চিম ভারত বা আমাদের দক্ষিণ ভারতে তা হয়নি। দক্ষিণ ভারতে এমনকি ব্রাহ্মণদের মধ্যে এখনো পর্যন্ত বিফ খাওয়ার চল আছে। যে যার ইচ্ছে মতন খায়, যার যার ইচ্ছে হয় না সে খায় না। এর মধ্যে আবার বৌদ্ধদের সমাজনীতিতে খাবারের কোনো বিচারই নেই, সেখানে তারা সব কিছুই খায়। পরে আসছে ইসলাম, আরও কঠোর হলো ব্রাহ্মণ সমাজ যখন ইসলাম আসছে। গরুকে মায়ের মতো পূজনীয় বানানো হলো, তার মাংস খাওয়া তো দূরের কথা, মারাও পাপ বলে চিহ্নিত করা হলো, কারণ মুসলমানরা সেটা খাচ্ছে বা জবাই করছে। কিন্তু সমাজ তো সবটা ধর্মীয় বিধানে চলে না, সমাজের নিজস্ব যুক্তিবোধ আছে। যতক্ষণ না তাকে কেড়ে নেওয়া হয় ততক্ষণ সেই যুক্তিবোধ থাকে। বুড়ো গরু বা এড়ে গরু কিনতে আসতো যারা, বেলা পড়লে তাদেরকে বিক্রি করে দেওয়াটাই ছিল স্বাভাবিক, কারণ তাদের বসিয়ে বসিয়ে খাওয়াবার বিলাসিতা কারোরই ছিল না, এখনও নেই। চলছিল এভাবেই। এবার বিজেপি আসিল, উত্তরপ্রদেশে বিজেপি এলো, কোনো না কোনো ছুতোয় স্লটার হাউসগুলোকে বন্ধ করে দেওয়া হলো। গরুকে না খাইয়ে মুখ্যমন্ত্রী তার দিনই শুরু করেন না। গরু খাওয়া মারা তো ছেড়েই দিন, গাড়িতে করে নিয়ে যেতে গেলেও মাঝ রাস্তায় ধরে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে মানুষকে। অতএব বিক্রিও বন্ধ। এ অবস্থায় সারা উত্তরপ্রদেশ জুড়ে যাদের ঘরে বৃদ্ধ দুধ না দেওয়া গরু আছে, তারা রাত্রেবেলায় পিটিয়ে গ্রাম ছাড়া করছে মাকে, এবং এড়ে গরু বছরের পর বছর দেড়েক রাখার পরেই ছেড়ে দেওয়া হচ্ছে। এই ছেড়ে দেওয়া গরুর দল আতঙ্ক তৈরি করেছে, তারা ফসল তছনছ করছে। সারা রাত সারাদিন ফসল পাহারা দিতে হচ্ছে কৃষকদের। না দেখলে ভাবতে পারবেন না কি হচ্ছে। গলায় কাঁটা তার বেঁধে দেওয়া হয়েছে। সে গরুটা কিছুদিন পরে, সেই ষাঁড় বা দুধ দিতে পারে না এরম গরুটা কিছুদিন পরে সে এমনিই মরে যাবে, ওই কেটে বিষাক্ত হয়ে, কষ্ট পেয়ে পেয়ে।
কিছু গরু ষাঁড়কে ভরে দেওয়া হয়েছে স্থানীয় স্কুলে, সে আর এক কাণ্ড। মায়ের কাণ্ড কারখানায় ত্রাহি ত্রাহি রব উঠছে উত্তরপ্রদেশের গ্রামে। 240 কোটি টাকা বরাদ্দ হয়েছে এই বছরে গোশালা তৈরি করার জন্য। ঠিক এই সময় খবর এলো উত্তরপ্রদেশের মাইনপুরের কাছে নাগলা রাখিয়া গ্রামে 150টা গরু রাখার গোশালা থেকে গরুদেরকে বের করে দেওয়া হয়েছে, কারণ তাদের দেওয়ার মতন জল এবং খাবারের ব্যবস্থাই করা যাচ্ছে না। এই প্রেক্ষিতে হাজির Go Hug Day. কিন্তু আধুনিক ভারতের যুবক যুবতী, কিশোর কিশোরীরা তো আর আরএসএস এর ঠিকে নেয়নি, তারাই আমাদের ভরসা। সোশ্যাল মিডিয়া জুড়ে খিল্লি শুরু হয়েছে। প্রথমবার খানিক মুখ পুড়িয়ে ফেরত নেওয়া হয়েছিল এরকম এক সার্কুলার, আবার নতুন করে আনা হলো। এদিকে গরু বসে আছে আলিঙ্গনের জন্য, ওদিকে দেবব্রত বিশ্বাসের ভরাট গলায় গান ভেসে ভেসে আসছে, কেন চেয়ে আছো গো মা মুখপানে, এরা চাহে না তোমারে চাহে না যে, আপন মায়ের নাহি জানে, এরা তোমায় কিছু দেবে না দেবে না, মিথ্যা কহে শুধু কত কি ভানে। আজ এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন।